আসসালামু আলাইকুম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। এই মুহূর্তে বাংলাদেশের ভিতরে এবং দেশের বাইরে প্রবাসে যারা আছেন, আমার কথা শুনছেন, সকলকে প্রীতি, শুভেচ্ছা এবং হৃদয় নিংড়ানো ভালোবাসা জানাচ্ছি। সারা বিশ্ব এবং বাংলাদেশ করোনার ভাইরাসে আক্রান্ত হয়ে এক মারাত্মক ক্রান্তি লগ্ন অতিক্রম করছে। ঠিক এই মুহূর্তে আমি আপনাদের কাছে এসেছি আমার বিবেকতাড়িত কষ্টগুলোকে শেয়ার করার জন্য। জীবন মৃত্যুর কথা তো বলা যায় না, কখন কে কিভাবে মারা যায়, যে কোনো মুহূর্তে হয়তো আমিও চলে যেতে পারি। তাই জীবন মৃত্যুর এই সন্ধিক্ষণে দাঁড়িয়ে নিজের বিবেকের কাছে, নিজের বিবেকের তাড়নায় আজকে আমি কিছু কথা সবার উদ্দেশ্যে বলে যেতে চাই। আপনারা জানেন, গত 48 ঘন্টা আগে বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যাকারী খুনি এবং খুনির দায়ে মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি ক্যাপ্টেন মাজেদ ঢাকায় গ্রেপ্তার হয়েছে। ক্যাপ্টেন মাজেদের গ্রেপ্তার এবং সমকালীন সময়ে ভোলার রাজনীতি নিয়ে কিছু কথা আমি আমার অবস্থান থেকে না বললেই নয়, কারণ আমি যদি মরে যাই তাহলে আমার শত কষ্ট ক্লিষ্ট এই আত্মা এবং এই সত্যগুলোকে না বলে যাওয়ার জন্য আমার অতৃপ্ত আত্মা আরও বেশি কষ্ট পাবে। জাতীয় সংসদের 116 ভোলা 2 বোরহানউদ্দিন এবং দৌলতখান আসনটি বিশেষ কারণে অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ 1973 সালে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিব এই আসনটি থেকে, এই আসনের মানুষের ভোটে তিনি জাতীয় সংসদে প্রতিনিধিত্ব করেছেন। পরে তার ছেড়ে দেওয়া আসনে উপনির্বাচনে এমপি হয়েছিলেন আজকের সুপ্রিম কোর্ট বারের ভাইস চেয়ারম্যান, দেশবরেণ্য আইনজীবী এবং বাংলাদেশ আওয়ামী লীগের উপদেষ্টা অ্যাডভোকেট ইউসুফ হোসেন হুমায়ুন ভাই। আমাদের নেতা তোফায়েল ভাই ভোলা এক আসন অর্থাৎ সদর আসনে থেকে তিনি এমপি নির্বাচিত হয়েছিলেন তখন। ভোলা দুই আসনটি বঙ্গবন্ধু সেখান থেকে নির্বাচিত হয়েছেন, বঙ্গবন্ধু সেখানকার মানুষের প্রতিনিধিত্ব করেছেন। এটা যেমন অত্যন্ত গর্বের এবং সুখের, তেমনি এই দুই আসন বোরহানউদ্দিনেই জন্ম নিয়েছে বঙ্গবন্ধুর পৈশাচিক খুনি ক্যাপ্টেন মাজেদ, যার জন্য আমরা অত্যন্ত লজ্জিত, ঘৃণিত। আমরা ৭৫-এর ১৫ই আগস্টে আমরা দেখিনি, আমরা ৭৫-এর পরবর্তী প্রজন্ম, কিন্তু আমরা ইতিহাস পড়েছি যে কি জঘন্য বর্বরতায় সেদিন বঙ্গবন্ধুকে এই খুনিরা হত্যা করেছিল সপরিবারে। শুধু তাই নয়, তারপরে কারাগারে জাতীয় চার নেতাকে নির্মমভাবে হত্যাকারীদের মধ্যে অন্যতম ছিল এই ক্যাপ্টেন মাজেদ। ইতিহাস আপনারা সবাই জানেন, বেশ ভালো করে জানেন, আমাদের চাইতে বেশি জানেন। আমি যে প্রসঙ্গটি নিয়ে আসতে চাই সেটা হচ্ছে এই, গত ৩ বছর আগে, ৩ বছরের বেশি হবে, বোরহানউদ্দিনে উপজেলা ছাত্রলীগের সম্মেলনে একটি কমিটি করা হয়, যে কমিটিতে সাধারণ সম্পাদক পদে ক্যাপ্টেন মাজেদের নাতি অর্থাৎ তার নিকটাত্মীয় এক ছেলেকে সাধারণ সম্পাদক করা হয়েছে। শুধু তাই নয়, ওই কমিটির যাকে সভাপতি করা হয়েছে তার বাবাও বোরহানউদ্দিনের পৌর বিএনপির স্থানীয় একটি ওয়ার্ডের সাধারণ সম্পাদক। আমার কাছে বিএনপির সিগনেচার করা কাগজ এখনও আছে আমার কাছে। টোটাল কমিটিটাই ছিল বিতর্কিত, দলের অভ্যন্তরে বাহিরে সবাই নেতাকর্মীরা খুব সমালোচনা করেছে সেদিন। যাই হোক, তো ওই সম্মেলনে বাংলাদেশ ছাত্রলীগের জাতীয় নির্বাহী সংসদের যারা রিপ্রেজেন্টেটিভ ছিলেন তখন, তারা বঙ্গবন্ধুর খুনি ক্যাপ্টেন মাজেদের আত্মীয়কে কোনোভাবেই তারা সাধারণ সম্পাদক করে ওই কমিটি করতে তারা চাননি। কিন্তু যেহেতু ভোলা দুয়ের বর্তমান সাংসদ, তিনি সেদিনও সাংসদ ছিলেন, আলী আজম মুকুল সাহেব, তিনি নিজে এই কমিটির ব্যাপারে খুব ইন্টারেস্টেড ছিলেন, জোরালো। সুতরাং তাদের করার কিছু ছিল না। তারা ভোলা জেলা ছাত্রলীগের সভাপতি সম্পাদককে এই কমিটি অনুমোদন না দেওয়ার জন্য বলে তারা ঢাকায় ফিরে যান। ঠিক 1-1.5 মাস পরে মাননীয় এমপির প্রেশারে পড়ে জেলা ছাত্রলীগ, উপজেলা ছাত্রলীগ বোরহানউদ্দিনের ওই বিতর্কিত কমিটিকে তারা অনুমোদন দিয়ে ছেড়ে দেন। এটা জানার সাথে সাথে ওই দিনই আমি আমার ফেসবুকে লিখি এবং এটা নিয়ে খুব কষ্ট লেগেছে আমার, এবং আমি আমার যথারীতি যতটুকু করার আমি সেইভাবে ছাত্রলীগের নেতাদের সাথে কথা বলেছি। আসলে কারোই কিছু করার ছিল না, করার নাইও, এটা আমি বুঝি। তো তাৎক্ষণিক যেদিন কমিটিটা ডিক্লেয়ার হলো ওই দিনই বাংলাদেশ ছাত্রলীগ জাতীয় নির্বাহী সংসদের সাধারণ সম্পাদক দিনাজপুর থেকে তৎকালীন, উনি আমাকে ফোন করে বললেন যে ভাই, আমাদের ছাত্রলীগের ওয়েবসাইট দেখেন, আমরা ওই কমিটি স্টপ করে দিয়েছি। অর্থাৎ বিতর্কিত যেই বোরহানউদ্দিন উপজেলা ছাত্রলীগের কমিটি, এটা কেন্দ্রীয় ছাত্রলীগ স্থগিত করে, ছাত্রলীগের কার্যক্রম তারা স্টপ করে দেয়, সাথে পৌর ছাত্রলীগের বোরহানউদ্দিন পৌর ছাত্রলীগের কমিটির কার্যক্রম তারা স্থগিত করে। তখন এই বিষয়টি নিয়ে খুব তোলপাড় হয়। যাই হোক, এরপরে দীর্ঘ সময় চলে গেল, জাতীয় নির্বাচনের ডামাডোল বেজে উঠল, সবাই যে যার মতো কাজ করে যাচ্ছেন, এটা নিয়ে আর কোনো আলাপ আলোচনা কেউই করতেছিলেন না। কিন্তু I am sorry to say, মাননীয় সাংসদ জনাব আলী আজম মুকুল সাহেব গত মাসে অর্থাৎ মার্চ মাসের 20 তারিখে দীর্ঘ 3 বছর ধরে স্থগিত থাকা সেই বিতর্কিত কমিটিটা আবার জেলা ছাত্রলীগকে দিয়ে নতুনভাবে তারা অনুমোদন করিয়ে নিলেন। যখন জানলাম খুব কষ্ট পেলাম। বঙ্গবন্ধুর জন্মশতবার্ষিকীর এই সময়টা করোনা না থাকলে আমরা সবাই আনন্দ উচ্ছ্বাসে উদ্বেলিত থাকতাম, কিন্তু দুর্ভাগ্য আমাদের, আমরা এই দুর্ভাগ্যজনক করোনা আগ্রাসনের কারণে আমরা সেটা পারিনি। কিন্তু বঙ্গবন্ধুর জন্মশতবার্ষিকীতে বঙ্গবন্ধুর খুনির আত্মীয়, সেই বিতর্কিত কমিটিতে তাকে রাখতেই হবে, সেই কমিটিটা তাকে অনুমোদন করাতেই হবে, করতেই হবে, নিতেই হবে। কেন সেটা? অবশ্য আমাদের এই প্রশ্ন আমাদের কেন তো তার কিছু আসে যায় না। আমি যখন শুনলাম, ছাত্রলীগের জেলা শাখার প্রেসিডেন্টকে ফোন করলাম, দুঃখ প্রকাশ করলাম, সেও দুঃখ প্রকাশ করলো, কিছু করার নাই, এমপি সাহেব নিয়ে গিয়েছেন। কিন্তু আমরা তো আর জানতাম না, এমপি সাহেবও জানতেন না যে ওই কমিটিটা অনুমোদনের এক মাস না পেরোতেই কুখ্যাত খুনি ক্যাপ্টেন মাজেদ ঢাকায় এভাবে গ্রেপ্তার হবেন। ক্যাপ্টেন মাজেদ গ্রেপ্তার হওয়ার পরে এই বিষয়টি আবার সামনে চলে আসে। এখানে দুইটা ব্যাপার, একটা হচ্ছে আমার আজকেও কিছু বলার থাকতো না, বলার ছিল না, কারণ বলতামও না, কারণ নিজের লজ্জা লাগে, আমি লজ্জিত, আমার লজ্জা লাগে। আমি দীর্ঘদিন প্রায় এক দশক জেলা ছাত্রলীগের প্রেসিডেন্ট ছিলাম আওয়ামী রাজনীতির দুর্দিন দুঃসময় 2001-এর পরে। ছাত্রলীগ এরকম কোনো অর্গানাইজেশন না যে এর চাইতে ভালো ছেলে বা এই বিতর্কিত ছেলেটা ছাড়া আর কোনো নেতৃত্ব বোরহানউদ্দিন উপজেলায় নেই। কি দুর্ভাগ্য আমাদের, ক্যাপ্টেন মাজেদ গ্রেপ্তার হয়েছেন। আমি একটা ভিডিও বার্তায় মাননীয় সাংসদের কথা শুনেছি, তিনি আজকেও সেই বিতর্কিতদের, সেই ক্যাপ্টেন মাজেদের আত্মীয়দের, ওই বিতর্কিত কমিটির নেতাদেরকে ডিপেন্ড করেছেন। এই জন্যই মূলত আমার এই কথাটুকু বলা, না আমার বলতাম না, বলার কিছু নাই তো এখানে। এখানে এটাই তো হচ্ছে, এইভাবেই তো চলছে। কে বলবে, কে শুনে কার কথা? বলতে গেলেই তো, বলতে গিয়েই তো আমি ক্ষমতার এই পর্যায়ে 5 বার জেল খেটেছি, পাঁচবার মিথ্যা মামলায় জেলে গিয়েছি। এই কথাগুলো বলতে গিয়েই একমাত্র প্যারেন্টস অর্গানাইজেশন আওয়ামী লীগ ছাড়া কোনো একটা অর্গানাইজেশন ভোলা জেলায় ঠিকমতো না সম্মেলন না কিছু, কিন্তু সবটার মধ্যেই আপনি স্বেচ্ছাসেবক লীগ বলেন, তোফায়েল ভাইয়ের আত্মীয় সেখানে বসা, তাকে কনভেনার করা হয়েছে, সেই কমিটির বয়স কত হচ্ছে কোনো খবর নাই, চলতেছে। যুবলীগ, তোফায়েল ভাইয়ের ভাগিনা মনির ভাই ভোলা পৌরসভার মেয়র, তাকে দিয়ে করা হয়েছে, এই কমিটি অনুমোদন দেয় নাই, আজকে 8 বছর 10 বছর পর্যন্ত চলতেছে, ওয়ান ম্যান শো না, মানে চলতেছে, চালিয়ে যাচ্ছেন, মানতে হবে। বোরহানউদ্দিনের এই বিতর্কিত কমিটিটা নিয়ে আমার শ্রদ্ধেয় বড় ভাই মাননীয় সাংসদ কেন এত উঠে পড়া লাগলেন আমি জানি না। অথচ আপনি পাশাপাশি যদি একটু তাকান, তার অন্য একটা উপজেলা দৌলতখানে, দৌলতখানে ছাত্রলীগের একটা আহ্বায়ক কমিটি আছে, সবুজ নাম আমার একটা ছোট ভাই সে কমিটির আহ্বায়ক, সে হচ্ছে মুকুল ভাইয়ের খালাতো ভাই, দুই বাচ্চার জনক, ছাত্রলীগের আহ্বায়ক চলতেছে। সেই কমিটি নিয়ে কোনো একটু শব্দ নেই, সেখানে একটা কমিটি করা উচিত তাও নিয়ে কোনো কথা নেই। অথচ বোরহানউদ্দিনের এই কমিটিটা নিয়েই তাদের জন্য মাথা ব্যথা। দেখুন, বঙ্গবন্ধুর মানসপুত্র আমার নেতা জনাব তোফায়েল আহমেদ এখনও জীবিত। ভোলা 1 এবং 2 আসন যাই বলেন, এখানেও আমার সাথে অনেকের ডিফার থাকতে পারে, কারণ আমরা যখন রাজনীতি করেছি তোফায়েল ভাই একমাত্র নেতা ছিলেন, তোফায়েল ভাইয়ের আত্মীয় স্বজনরা এত বড় নেতা ছিলেন না। আর আমার এটা হচ্ছে যে কথাটা হচ্ছে যে তোফায়েল ভাইয়ের জীবদ্দশায় আমার অন্য কেউ নেতা নেই, তোফায়েল ভাই তো নেতা। তো এই কথার জন্যই আমরা দল থেকে, রাজনীতি থেকে আমরা দূরে সরে গেছি। এখানকার এই আসন থেকে এমপি হতে হলে তোফায়েল ভাই যদি আমাকে বলে আমিও এমপি হব, কিন্তু তোফায়েল ভাইকে এরকম একটা কষ্ট দিলেন। তোফায়েল ভাইয়ের নলেজে কি এই জিনিসটা আছে? আমার মনে হয় না, আমার বিশ্বাস হয় না। এত বড় বিতর্ক, এত বড় কষ্ট তোফায়েল ভাইকে দিলেন মাননীয় এমপি। বঙ্গবন্ধুর আওয়ামী লীগ, বঙ্গবন্ধুর নামের উপর দিয়ে আমাদের রাজনীতি, বঙ্গবন্ধুর জন্মশতবার্ষিকীতে বঙ্গবন্ধুর খুনিদের আত্মীয় স্বজনকেই আশ্রয় প্রশ্রয় দিতে হবে, কোনোটা তো বাদ রাখেননি। আমাদের রক্ত যাদের হাতে, তারা আওয়ামী লীগের নেতা।
ভোলায় আওয়ামী লীগের নেতাকর্মীদের উপরে যারা সবচাইতে বেশি নির্যাতন নিপীড়ন করেছেন তারা আওয়ামী লীগের নেতৃত্বে রয়েছেন, নেতৃত্ব দিচ্ছেন। আজকের মহামান্য রাষ্ট্রপতি অ্যাডভোকেট আব্দুল হামিদ বিশ্বাস সাহেব যেদিন ভোলায় আসছিলেন তখন তিনি বিরোধী দলের উপনেতা। আপনারা কেউ ছিলেন না, আমি ছিলাম ওই গাড়িতে ঝুলে। যারা সেদিন তার গাড়িতে তাকে বৃষ্টির মতো গুলি করেছে, তোফায়েল ভাই ছিলেন সেই গাড়িতে, তারাও আওয়ামী লীগের নেতা, জেলা আওয়ামী লীগের তারা সম্পাদকীয় পদে রয়েছেন। আর আমরা যারা যেদিন সেদিন ওই গাড়ির সাথে ঝুলে থেকেছি যে নিজের জীবন যাক, তারপর আমার নেতার জীবন, মহামান্য আজকের রাষ্ট্রপতি সেদিনের উপনেতার জীবন যেন কোনোভাবে শঙ্কার মধ্যে না পড়ে। আমরা হয়ে গেলাম এখন খারাপ, আমরা আওয়ামী লীগের কোথাও নেই। এইভাবেই রাজনৈতিক কর্মীদের রাজনৈতিকভাবে নিঃশেষ করে দিয়েছেন। কিন্তু তারপরেও যদি দলের নিবেদিত প্রাণের নেতাকর্মীদেরকে, আমাকে না হোক অন্য কাউকে যদি আপনারা মূল্যায়ন করতেন, পুনর্বাসন করতেন, তাহলে কষ্টটা থাকতো না। মনে পড়ে না আমাদের কথা। আমিরুল হক রকেট চৌধুরী নেই, শ্রমিক লীগের সাবেক সাধারণ সম্পাদক, অপারেশন ক্লিন হার্টে যাকে হত্যা করা হয়েছে। আমাদের কারো কথা আপনাদের মনে নেই। ক্ষমতা প্রাচুর্য, ক্ষমতার দোর্দণ্ড প্রতাপ আপনাদেরকে এমনভাবে অন্ধ করে দিয়েছে, ক্ষমা আপনারা করেননি, আমাদেরকে ক্ষমা করতে পারেননি, না আপনারা না আমার প্রিয় নেতা। যখনই কথা বলেছি তখনই মিথ্যা মামলা দিয়ে বৃদ্ধা মায়ের সামনে থেকে, আমি জানি না, আজকে তোফায়েল ভাইয়ের একটা বক্তৃতা আমি শুনেছি যে কিভাবে তোফায়েল ভাইদেরকে ৭৫-এর পরে সেদিন কি নিপীড়ন করেছে, ঠিক সেইভাবে আমার মায়ের চোখের সামনে থেকে, আমার বাসা থেকে, স্ত্রী সন্তানের সামনে থেকে অর্ধশতাধিক পুলিশ আমাকে রাতে গ্রেপ্তার করে নিয়ে গেছেন। গ্রেপ্তার করে নিয়ে, যখনই গ্রেপ্তার করেছেন নিয়ে মাদকের মামলায় জড়িয়েছেন। এর চাইতে আমাদের মরে যাওয়া ভালো, আমরা মরে যাব। আপনারা যেটা চেয়েছেন সেটাই হবে। থাকুক আপনাদের রাজত্ব, আপনাদের সবকিছু টিকে থাকুক, আমরা চলে যাব। কিন্তু উচিত হয়নি বঙ্গবন্ধুর জন্মশতবার্ষিকীতে খুনিদের আত্মীয় স্বজনকে এভাবে প্রোভাইড করা। করেছেন অনেককেই, এটা না করলেও পারতেন। যাই হোক, এনিওয়ে, আমি চুপচাপ ছিলাম, আমি কালকে পরশু কিছু বলিনি। সবাই বলেন ওই যে একটু বলেন যে আপনি আবার গ্রেপ্তার হবেন, আবার আপনাকে গ্রেপ্তার করা হবে, আবার আপনার, দেখুন শুনেন, জীবনের আর কিছু নাই তো, আমার জীবনের আর কিছু নাই। আমি ওপেন হার্ট সার্জারি করা পেশেন্ট, আমার বিদ্যা মায়ের জন্যই, মায়ের দোয়ায় হয়তো আমি বেঁচে আছি এখনও। আমার বেঁচে থাকার কথা না, কারণ আমাকে শুধু জেলেই নেন নাই, আমার চিকিৎসা দেওয়া হয় নাই, আমার ঠিকমতো খাবার দেওয়া হয় নাই, জেলখানা আমি একটা রুটি চেয়েছি তা পর্যন্ত পাই নাই, সেই ব্যবস্থা করেছেন। আমাকে কেউ দেখতে যেতে পারে নাই, চারিদিকে গোয়েন্দা পুলিশ দিয়ে ঘেরাও দিয়ে রেখেছেন, তারপরে বেঁচে আছি মায়ের দোয়ায়। আজকে ঠিক এমন এক সময় এই কথাগুলো বলে যাই, আমি জানি না আমরা কবে আবার স্বাভাবিক জীবনে ফিরে আসব, কবে আবার সবার সাথে সবার দেখা হবে। বঙ্গবন্ধুর আদর্শকে ধারণ করেছি বুকে, শেখ হাসিনার নেতৃত্ব, তোফায়েল ভাইকে ভালোবাসি, ভালোবেসেছি, রেসপেক্ট করি, কিন্তু তোফায়েল ভাইয়ের জীবদ্দশায়, তোফায়েল ভাই জীবিত থাকাকালীন যে নির্যাতন, যে নিপীড়ন, যে অপমান, শুধু শুধু অহেতুক কথা বলার জন্য, মানুষ কষ্ট পেলে তো আল্লাহকেও বকে, তাই না? আমরা বলতেও পারবো না, বলেছি হয়তো, সেজন্য যে কষ্ট দিয়েছেন কোনো দুঃখ নাই, কিন্তু বঙ্গবন্ধুর রক্তের সাথে এভাবে আপনারা বেইমানি করতে পারেন। আপনি এমপি হয়েছেন, আমাদের আপনি ভুলে গেছেন না মনে আছেন আমি জানি না, যদি রাজনৈতিক কন্ট্রিবিউশনের কথা বলি তাহলে আপনার চাইতে আমাদের কন্ট্রিবিউশন অনেক অনেক বেশি। আপনি তোফায়েল ভাইয়ের ভাতিজা, এটা আপনার সবচেয়ে বড় জিনিস, বড় পাওয়া। আপনি এমপি হয়েছেন, আপনাদের আত্মীয় স্বজনরা সবাই ওয়েল এস্টাবলিশড, ফাইন, কিন্তু বঙ্গবন্ধুর জন্মশতবার্ষিকীতে বঙ্গবন্ধুর খুনিদের আত্মীয় স্বজনকে প্রোভাইড করার মধ্য দিয়ে এটা ভালো লাগে না, এটা খারাপ করেছেন, অন্যায় করেছেন, ভুল করেছেন। শেখ হাসিনা ছাড়া, নৌকা ছাড়া, আওয়ামী লীগ ছাড়া আমাদের আসলে, যে যত কথাই বলি, আমাদের আসলে কিছু নেই। আওয়ামী লীগই আমাদের শেষ ঠিকানা, এমনটাই হওয়া উচিত ছিল, উচিত হয় নাই। যাই হোক, একটা ছাত্রলীগের কমিটি, উপজেলা কমিটি, সেখানে এটা না করলে কেন করতেন? আপনার বাবাকেও ৭৫-এর পরে তোফায়েল ভাই যখন জেলে, তাকেও হত্যা করা হয়েছিল। আপনি আপনার বাবার দিকে তাকিয়ে হলো, আপনার বাবার হত্যাকারীদের আপনি কি ক্ষমা করে দিয়েছেন? পারবেন? পারবেন না। তাহলে বঙ্গবন্ধুর হত্যাকারী, বঙ্গবন্ধুকে যারা সপরিবার হত্যা করলো, তাদের আত্মীয় স্বজনের সাথে আমাদের কিসের এত অনুকম্পা, কিসের তাদের জন্য এত মায়া মমতা? এটা থাকাটা ঠিক হয় নাই। যাই হোক, এনিওয়ে, ভালো থাকুন সবাই, সুন্দর থাকুন। রাজনৈতিক কর্মীর রাজনৈতিক মৃত্যু, রাজনৈতিকভাবে আমাদেরকে যেভাবে অপাঙ্ক্তেয় করেছেন, আমাদেরকে ঠেলে দিয়েছেন, আল্লাহ যেন আপনাদেরকে কোনোদিন এভাবে রাজনীতি থেকে দূরে না রাখে। রাজনৈতিক নেতাকর্মীর রাজনৈতিক এভাবে এভাবে মানে মৃত্যুদণ্ড কার্যকর করে, এটা যে কত কষ্টের, এটা কিন্তু রাজনীতি যারা করে তারাই বুঝে। ক্ষমতার এতটা বছর আমরা জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দিতে পারি না। এই শহরে আমাদের ঘাম আছে, আমাদের রক্ত মিশে আছে, আমাদের রক্ত আমাদের ঘামের উপরেই আপনারা মন্ত্রী, আপনারা এমপি, আপনারা ভুলে গেছেন। কিন্তু সত্যিকার ইতিহাস একদিন জেগে উঠবে, হিস্টোরি will revive ইনশাআল্লাহ। আর যদি এই কথা বলার জন্য আমাকে আবারও যেতে হয় জেলে, আমি প্রস্তুত আছি। যখনই ডাক আসবে আমি জেলে চলে যাব, অসুবিধা নেই। আর কোথায় কি করার আছে, আর কোথায় দেবেন জেল ছাড়া। ওকে ফ্রেন্ড, ভালো থাকবেন, সুন্দর থাকবেন, আদর্শে থাকবেন। বিশ্বাস করি বঙ্গবন্ধু এবং বঙ্গবন্ধুর রক্তের উত্তরসূরিরা কখনো বাংলাদেশ বাঙালি আর বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীদের সাথে বেইমানি করেনি। যদি আমরা দলের জন্য কিছু করে থাকি, এই দলের জন্য যদি আমাদের কন্ট্রিবিউশন থেকে থাকে, বঙ্গবন্ধুকে যদি বুকে আমরা ধারণ করে থাকি, তাহলে আমি বিশ্বাস করি, আমি মানি, আপনারা আমাদেরকে অপাঙ্ক্তেয় করে ফেলে দিয়েছেন, আমাদের রাজনীতি থেকে আমাদের ফেলে দিয়েছেন, কিন্তু বঙ্গবন্ধু কন্যা যদি বেঁচে থাকে আমরা মূল্যায়িত হব, নিশ্চয়ই আমরা রাজনীতি করতে পারবো। যদি বাঁচি, জয় বাংলা স্লোগান দিয়ে আবারও রাস্তায় দেখা হবে ইনশাল্লাহ। আর যদি না বাঁচি তাহলে ক্ষমা করে দিবেন। টিকে থাকুক আপনাদের রাজত্ব, আপনাদের এই প্রাসাদ, আপনাদের রাজত্ব, আপনাদের অর্থ, আপনাদের দৌলত, সব কিছু। আমরা নয় নাই বা থাকলাম। ধন্যবাদ মাননীয় সাংসদ, আওয়ামী লীগের নেতাকর্মীরা যে যেখানে আছেন এবং সর্বোপরি ভোলার মানুষ যে যেখানে আছেন দলমত নির্বিশেষে সবাই ভালো থাকবেন। সরকারের এবং আইন শৃঙ্খলা বাহিনীর নিয়ম নীতিগুলো আপনারা মেনে চলবেন, তাদেরকে সর্বাত্মক সহযোগিতা করবেন। আমি বিশ্বাস করি আজকের যে অমানিসা, আজকের যে খারাপ সময়, এই খারাপ সময় থাকবে না। Better days will come soon ইনশাল্লাহ। খোদা হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেহনতি মানুষের। শেখ হাসিনা দীর্ঘজীবী হন।